আমি তো একজন হিন্দু সবাই আলাদা ঈশ্বরের উপাসনা করি আমরা তাকেই মানি আমাদের মধ্যে কোনো বিরোধ নেই যে আপনি অন্য কোনো ঈশ্বরের উপাসনা করেন এটাতে প্রিয় দর্শক ডাক্তার জাকির নায়েক একটি হিন্দু পণ্ডিতটি একই প্রশ্ন করলেন হ্যাঁ প্রিয় দর্শক সে হিন্দু পণ্ডিতটি বলছেন যে আপনারা বলেন যে মূর্তি পূজা করা হারাম ইসলাম ধর্মে একদমই মূর্তি পূজা করা যাবে না হিন্দুরা কখনো জান্নাতে যেতে পারবে না কেননা তারা মূর্তি পূজা করে এটা কি আপনি ঠিক বলছেন যে আপনি যে কোনো জিনিস মন থেকে প্রার্থনা করলে সেটা আল্লাহ সুমনতালার কাছে কবুল হবে যেমন আপনারা আল্লাহ তালাকে মন থেকে মানেন সেটা কবুল হবে তো আমরা যদি মন থেকে মানি মূর্তি পূজা করি আমরা মন থেকে তো এটাও কবুল হবে এটা কি বললেন সেই হিন্দু পন্ডিতটি তো এই নিয়ে একটা জাকির নায়ক সেই হিন্দু পণ্ডিতটিকে কঠিন জবাব দিয়েছেন তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ দর্শক সেই হিন্দু পন্ডিটিকে কঠিন জবাব দিয়েছেন তো ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা চাকির নায়ককে ভালো থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ সাহেব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে লাইক করে দেবেন এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারিক ভাবে কারণ হয়েছে আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবে তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো ছিল আমরা শুনুনি কি বললেন সোয়ার প্রিয় একটা জাকির নায়ক সেই হিন্দু পণ্ডিত আমি একজন হিন্দু এখন আমরা সবাই এক একজন ঈশ্বরের উপাসনা করি আবার বলবেন আমি তো একজন হিন্দু সবাই আলাদা ঈশ্বরের উপাসনা করি আমরা তাকেই মানি আমাদের মধ্যে কোনো বিরোধ নেই যে আপনি অন্য কোনো ঈশ্বরের উপাসনা করেন এটাতে আমাদের কোনো আপত্তি নেই আপনারা মনে প্রাণে তাকে মানেন এটাই আমরা দেখছি এখন আমাদের ফিলসফির কথায় যে কোনো একজন মানুষ আপনি বললেন যে মোহাম্মদ পয়গম্বরের উপর আর কেউ নেই আপনার হিসাবে কিন্তু আমাদের ফিলসফির মত অনুযায়ী যে কোনো মানুষ ওই স্তরে পৌঁছাতে পারে এখন আপনি কি বলবেন আপনি কি সেই স্তরে পৌঁছেছেন ভাই আপনি প্রশ্ন করলেন যে আপনি একজন হিন্দু আপনাদের উপাসনা ধারণাটা আলাদা কোনো কিছুতে আপনার সমস্যা নেই যদি মনে প্রাণে সেটা করে থাকেন মন দিয়ে করলে সমস্যা নেই মন দিয়ে করবো তবে সঠিক কাজটা করব আমি মন দিয়ে চুরি করলে তখন কি আপনার সমস্যা নেই মন দিয়ে করবো তবে সঠিক কাজটা করবো করবো হ্যাঁ আমিও তো সে কথাই বলছি আপনাকে কি করবেন পূজা করবেন এখন কার পূজা সেটাই গুরুত্বপূর্ণ কেন করব কার পূজা আর কিভাবে করব? বুঝতে পারলেন তাহলে আপনি মন দিয়ে করবেন তবে সঠিক কাজ করবেন মন দিয়ে করাটাও গুরুত্বপূর্ণ অবশ্যই গুরুত্বপূর্ণ তবে সেই সাথে কার পূজা করছি কেন করছি সেটাও গুরুত্বপূর্ণ এখন বললাম যে আমি মন দিয়ে চোরের পূজা করব আপনি কি মানবেন আমি মন দিয়ে পূজা করব রাবণ অথবা কোন চোরকে আপনি কি মানবেন তখন বলবেন ও তো রাক্ষসের পূজা করে সেটা তো ভুল হবে হ্যাঁ সেটা অবশ্যই ভুল আপনি কি সেটা মানবেন মানতে পারি আচ্ছা মানবেন কিন্তু বলবেন তার অবস্থান নিচে সে উপরে না আমরা চাই সব মানুষই উপরে থাকুক এখন আপনি উপরে থাকবেন না নিচে থাকবেন উপরে মার্শাল্লাহ আমিও চাই যেন আমি উপরে থাকি হ্যাঁ তাহলে আমরা মন দিয়ে কাজ করব তবে সঠিক কাজটা করব একটা সঠিক কাজ দুটো পদ্ধতিতে করা যেতে পারে একটা ভালো কাজ দুই পদ্ধতিতে করা যেতে পারে দুটোই সঠিক হলে আমরা মেনে নেব এবার আপনার প্রশ্নে আসি যে আমার কথা অনুযায়ী আমি আগে বলেছিলাম নবী মোহাম্মদাম সবার উপরে তার মানে আল্লাহ তালার নিচ্ছে এটাই বলেছিলাম আল্লাহর পরে তিনি এক নম্বর এটা হচ্ছে আদেশ পালনের ক্ষেত্রে তারপর আছেন নবীর সহচর এখন প্রশ্ন ছিল আপনাদের ফিলোসফিতে একজন মানুষ যে কোনো স্তরে পৌঁছাতে পারে আপনি বললেন নবী মো স্তরে আমি পৌঁছাতে পারবো কিনা কক্ষণ না আমি সেখানে পৌঁছানোর চেষ্টা করবো চেষ্টা করা উচিত তবে পৌঁছাতে পারবো না কেন পৌঁছাতে পারবো না কারণটা আমি জানি তিনি ছিলেন আল্লাহর রাসুল কেন পৌঁছাতে পারবো না এটা উল্লেখ করা হয়েছে হাতেসে যে নবী সর্বোচ্চ স্তরে যদি কোরআনকে বিশ্বাস করি আর যদি মানি যে নবীর আদেশগুলো আমাদের পালন করতে হবে পবিত্র কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে সর্বোচ্চ স্তরে আছেন নবী রাসুলগণ আমি নবী রাসুল নয় কেন আল্লাহ পরিষ্কার করে বলেছেন এটা সুরা তেত্রিশ আয় নম্বর চল্লিশ মাকানা মোহাম্মদ উন আবা আহদেম মিরজা আলিকুম ওয়াকিরাল্লাহ ও খাদ্মে নবী ও কানা নবী মহম্ম সাল্লাহ আলাহিসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন বরং তিনি আল্লাহ প্রেরিত রাসূল এবং নবৌতের শীলমোহর আল্লাহ সকল বিষয়ে সবকিছু জানেন নবী মহম্মদের পরে কেউ নিজেকে নবী রাসূল বলে দাবি করলে তাকে ডাক্তার দেখাতে হবে কেন এই বইটা পরীক্ষা করা হয়েছে যখন আপনি জানতে পারবেন যে গণিতের অমুক বইটা বিশুদ্ধ সেটাকে পরীক্ষা করে দেখেছেন তাহলে সে কথাগুলো আপনাকে মানতে হবে যদি ভুল না হয়ে থাকে তাহলে এই পবিত্র কোরআন আর হাদিস আমাদের বলছে যে যে মানুষ স্তরে পারবে না না এখন যদি বলি পারবো কোনো আমি হ্যাঁ পৌঁছানোর চেষ্টা করব। চেষ্টা করার শুরুতে হয়তো ছিলাম নিচের স্তরে তারপর বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এভাবে উপরে উঠবো তাদেরকে অনুসরণের চেষ্টা করব। যাতে করে পালন করতে পারি একশো পার্সেন্ট যেমন ধরেন ক্লাসে টিচার সবাইকে বললেন যে ইংরেজি পরীক্ষায় কেউ একশো নম্বর পাবে না কেন কিছু নিয়ম আছে গণিত একশো পেতে পারে ঠিক তাহলে আমরা বুঝতে পারছি যে পবিত্র কোরআন হাদিস পরিষ্কার করে বলেছে যে কোন মানুষ কখনোই নবী রাসুলগণের স্তরে পৌঁছতে পারবে না তারা সবাই আল্লাহ তালার মনোনীত দূত আমরা চেষ্টা করবো কাছাকাছি যাওয়ার কাছাকাছি যেতেও পারি তবে সে স্তরে পৌঁছতে পারবো না আর আপনাদের হিন্দু ফিলোসফিতে দেখবেন প্রেরিত দূতের স্তর শুধু নয় আপনারা ঈশ্বরের স্তরেও পৌঁছে যেতে পারবেন তাহলে আপনি ঈশ্বর হলে তো মানুষ আপনার পূজা করবে ঠিক ঠিক না বলবেন আপনারাও চাইলে ঈশ্বর হতে পারবেন ঠিক না আপনি ঈশ্বর হতে পারবেন ভাই আপনি কি ঈশ্বর হতে পারবেন না সেটা তো পারবেন না কেন লাগামটা কেন অনেক সীমাবদ্ধতা আছে নাকি কি বলবেন ঈশ্বরের প্রিয় হতে পারি প্রিয় হবেন ঈশ্বর হতে পারবেন না আপনি ঈশ্বর হতে পারবেন না কেন নবীর গিয়ে থেমে যাচ্ছেন কেন ঈশ্বর হতে পারবেন না কেন কেন কোদার সাথে शादी হতে হবে কোদার সাথে সে হতে হবে शादी হতে হ্যাঁ কোদার কেন शादी প্রয়োজন হলো সন্তান জন্ম দেওয়ার জন্য এখানে शादी না না शादी মানে আসলে আ আসলে বোঝাচ্ছেন না ভক্তি করার কিন্তু এটাকে शादी করা বলবেন না আমি ওইভাবে কথাটা বলিনি আসলে বলেছি কথাটা ঠিক আছে আপনি ভক্ত হতে পারবেন তবে একটা কথা ইসলাম আর হিন্দু ধর্মের মধ্যে একটা পার্থক্য হচ্ছে আপনাদের ধর্মের জাগতিক কিছু ছেড়ে দিতে হবে সব দুনিয়াদারির সব কিছু বাদ দিয়ে দেবেন ইসলাম অনুযায়ী দুনিয়াদারি সেটাও ধর্মের একটা অংশ আপনি সাদী না করলে ভালো মুসলিম হতে পারবেন না আপনাকে দুনিয়াদারি সামলাতে হবে কিন্তু আপনারা হিন্দুজমের অনুসারীরা বলেন যে সব কিছু ছেড়ে দিতে হবে ছেড়ে দেবেন না সবকিছু একসাথে করাটাই হচ্ছে পরীক্ষা যদি আমি এভাবে বলি যে স্কুলে পড়াশোনা করব কিন্তু সেখানে অন্য আর কোনো সাবজেক্ট পড়বো না শুধু ম্যাথমেটিক্সই আমি করে যাব। বিজ্ঞান পড়বো না ইতিহাস পড়বো না ভূগোল পড়বো না বাংলা পড়বো না শুধু অঙ্ক করব তাহলে তো ফেল করব। হ্যাঁ আমি অঙ্কে বিশেষজ্ঞ হতে পারি তবে ইতিহাসে অন্তত পাস করতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট বিজ্ঞানে তো কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট পেতে হবে একটাতে বিশেষজ্ঞ হলেও অন্তত বাকিগুলো তো পাস তো করতে হবে আমি যখন মেডিকেল কলেজে পড়তাম তখন করেছিলাম এম বিবিএস তারপর স্পেশালাইজ করলে এম এর পরে সেটা হতে পারে এমডি বা হার্টের উপর বিশেষজ্ঞ ডিএম তাহলে হার্ট সম্পর্কে অনেক জানতাম ব্রেন সম্পর্কেও কিছুটা জানতাম কিন্তু ব্রেনের ব্যাপারে কিছুই না জানলে হার্টের চিকিৎসা করবো কিভাবে আমি ব্রেন সম্পর্কে বেসিক জ্ঞান থাকলেই তো হার্টের চিকিৎসা করতে পারবো ইসলাম ধর্ম একই রকম লজিক্যাল আমি হতে চাই একজন ফুল টাইম দায়ী কিন্তু যদি বলি দায়ী হওয়ার জন্য আমি বিয়ে করব না আমি এখানে আল্লাহর সাথে বিয়ের কথা বলছি না একটা মেয়ের সাথে একজন নারী বিয়ে করব না সন্তান নেব না কিছুই করব না আমি শুধু দাওয়া দেব এটাও ঠিক না দাওয়া দেন তবে পাশাপাশি আপনার জন্য ফরো যে আপনি একজন ভালো স্বামী হবেন ভালো বাবা হবেন একজন ভালো ছেলে যদিও পৃথিবীর সবচেয়ে ভালো ছেলে না হও তবুও বেশি না হলে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হও বুঝলেন সবচেয়ে ভালো স্বামী হতে পারবেন না কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হওয়ার চেষ্টা করেন আমি সবচেয়ে ভালো পিত নই কিন্তু কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হওয়ার চেষ্টা করেন দাওয়ার উপর স্পেশালাইজেশন সেজন্য ইসলাম ধর্মে আল্লাহর অবস্থানে আপনি বলতে পারেন ঈশ্বরের অবস্থানে পৌঁছানো যাবে না কেন কারণ আপনি চাইলেও ঈশ্বর পাবেন না সর্বশক্তিমান ঈশ্বর কোন মানুষ নন সেজন্য পৌঁছাতে পারবেন না নবির কোন মানুষ তবে তারা আল্লাহ তালার মনোনীত আল্লাহ তালা এই মানুষদের মনোনীত করেছেন এরা হচ্ছেন সর্বোচ্চ স্তরের মানুষ তবে তারা মানুষ আল্লাহ বা ভগবান নন আমরা তাদের পূজা করব না তাদের উপাসনা করব না তাদের ইবাদত করব না তাদের সম্মান করবো তাদের কথাগুলো মেনে চলব এই হচ্ছে পার্থক্য তো মাসা কঠিন জবাব দিলেন স্বর্পীয় জাকি নায়ক সেই হিন্দু পন্ডিতটিকে দেখলেন তো প্রিয় দর্শক ডাক্তার জাকি নায়কের লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো তো অবশ্যই আমাদের আল্লাহ আস্তের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন আপনি যদি মুসলিম ধর্মে ভালো হয়ে থাকেন তো তো অবশ্যই ভিডিওটিকে বেশ বিশেষ করে শেয়ার করে দেবেন আমাদের মা আমাদেরকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে